ছেলেদের থেকে মেয়েদের সেক্স তাড়াতাড়ি কমে যায়। তো কেন কমে যায় সেটাই হচ্ছে আসল কথা। ভিডিওটা পুরো দেখতে হবে, আমার সাথে থাকতে হবে, তাহলে অনেক কিছু জানতে পারবে। চলুন, আজকের টপিকটা হচ্ছে কেন মেয়েদের সেক্স আগে কমে যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালোবাসা আমি তো খুবই ভালো আছি। আমাকে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য। হ্যালো, চলো এখন আগে আমারটা বলি। আমার পেটটা দেখেছো কত বড় হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে। তোমরা আমাকে সব সময় বলো, বৌদি তাড়াতাড়ি একটু পেটটা কমাও, না হলে নাচগুলো ভালো হচ্ছে না। কি করব বলো, হয়ে গেছে, বেড়ে গেছে, এখন কম আর কম হচ্ছে না আমার। কতই এক্সারসাইজ করি না কেন কিন্তু অসুবিধা হয় না। কেন বলো তো? আমার না শরীরটা খুব ফ্লেক্সিবল আছে, তোমরা নিজেরাই দেখতে পারবে। আমি প্রায় এক বছর পরে তোমাদের জবরদস্তিতে, দাদার জবরদস্তিতে আমি আবার এক্সারসাইজ চালু করলাম। এখন আমি আমার কথাটা আগে বলি, আমার প্রফেশন নিয়ে আগে বলি। আমি কিন্তু একজন যোগা টিচার, তার সাথে সাথে আমি একজন ফিজিওথেরাপিস্ট। তো আমি মোটাতেই যোগা টিচার ছিলাম, এরকম নাকি আমি স্লিম অ্যান্ড ট্রিম ছিলাম। তো তোমরা আমার এক্সারসাইজ দেখে বুঝতেই পারবে। তো প্রথমে একটু আমি ওয়ার্ম আপ করে নিলাম, কেন অনেক দিন করি না, গা হাত পা পুরো সব জং ধরে গেছে, তো সেগুলোকে তো একটু ছাড়াতে হবে বলো। এগুলো হচ্ছে ওয়ার্ম আপ। তো ওয়ার্ম আপটা করে আমার শরীরটাকে একটু ছাড়িয়ে নিলাম। তারপরে শুরু করব আজকে অ্যাপস করব, লেগ রেস করব, আর একটু স্ট্রেচিং করে নেব। আগে স্ট্রেচিং করছি একটু, পরে লাস্টে স্ট্রেচিং করে নেব। তো তোমরা এক্সারসাইজগুলো দেখতে দেখতে আমি তার মধ্যে এই কথাগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা কিন্তু পুরো দেখবে, না হলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। তোমরা যদি ভিডিওটা পুরো না দেখো বুঝবেই না। তো সেই জন্য আমার ভিডিওটাতে পুরো থাকতে হবে, আমার ভিডিওটা পুরো দেখতে হবে, ওকে? তো চলো বলি। হ্যাঁ দেখো, প্রকৃতির নিয়ম তো আছেই, ছেলেরা একটু বড় হবে, মেয়েরা একটু ছোট হবে, কিন্তু সেটা কেন বলো? এটা হচ্ছে সেই কারণ, মেয়েদের সেক্স আগে কমে যায়, ছেলেদের সেক্স একটু লেট কমে। তার জন্য মেয়েরা চল্লিশ বছরে যা না পারে, ছেলেরা কিন্তু চল্লিশ বছরে তার থেকে বেশি পারে, বুঝতে পারলে? ছেলে একটা ছেলে কিন্তু চল্লিশ বছরে একটা বাচ্চা জন্ম দিতে পারে, কিন্তু একটা মেয়ে চল্লিশ বছরে বাচ্চা জন্ম দিতে পারে না। এই কারণেই ছেলেরা বড় হয়, মেয়েরা ছোট হয়। হ্যাঁ, এখন যদি বলা হয় ছেলেরা কত বড়, বেশি না, সাত থেকে আট বছরের মধ্যে বড় হলে খুব ভালো হয়। এর থেকে বেশি হলে আবার প্রবলেম হয়ে যায়, তাহলে মানিয়ে নেওয়া কষ্টকর হয়ে যায়, বুঝলে?
তো সেই জন্য তোমাকে ছেলেরা একটু বড় হতেই হবে। আর মেয়েরা চল্লিশ বছর বয়স হতে হতে মেয়েদের পেটে চর্বি জমে যায়, যেমন ইউট্রিয়াসে চর্বি জমে যায়, মানে ফ্যাট জমে যায়, যেটা আমাদের মানে মেয়েদের হচ্ছে প্রধান মানে রোগের উৎপত্তি, ইউট্রিয়াসে ফ্যাট জমে যাওয়া। আর হাইপার টেনশন, মেয়েদের যদি টেনশন থাকে আর যদি ইউট্রিয়াসে ফ্যাট জমা হয়ে যায় তাহলে মেয়েদের প্রবলেম হয় খুব, বুঝলে? মেয়েদের সেক্স পুরোই কমে যায়, কিন্তু ছেলেদের এরকম কিছুই হয় না। ছেলেরা টেনশনটাকে তাড়াতাড়ি মাথা থেকে বার করে দিতে পারে, কিন্তু মেয়েরা মাথা থেকে বার করতে পারে না। এটা প্রকৃতিরই নিয়ম গো, এটা কিন্তু কোনো ই নেই। তো সেই জন্য মেয়েদের সেক্স তাড়াতাড়ি কমে যায়, বুঝলে? আর ছেলেদের অনেক লেট করে হয়। কখনো দেখেছো একটা চল্লিশ পঞ্চাশ বছরের মেয়ে একটা ছোট বাচ্চার সাথে পালিয়ে গেছে? না, সব সময় জানতে পারবে একটা বয়স্ক লোক চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছরের একটা ছেলে একটা বাচ্চা মেয়েকে নিয়ে চলে গেছে বা একটা ছোট মেয়েকে নিয়ে চলে গেছে। তো এই কারণের জন্যই মেয়েদের কম হয়। এবার দেখো আমার এক্সারসাইজগুলো কি জানো, আগে কি কি করেছি আগে সেটা শুনে নাও। আগে করলাম অ্যাপস, তারপরে করলাম লেগ রেস। এটা হচ্ছে সাইড অ্যাপস, যেটা হচ্ছে আমাদের কোমরের জন্য খুব ভালো থাকে। আমি কিন্তু সব এক্সারসাইজ আমার পেটের জন্য করছি, হ্যাঁ, একটা অন্য কিছুর জন্য না। তার মধ্যে আছে হচ্ছে গিয়ে আমার ব্যাক পেনের একটা এক্সারসাইজ আছে, কেন কি আমি অনেক দিন এক্সারসাইজ করি না, তো তো এতগুলো করলে আমার ব্যাক পেন হতে পারে, তো সেটার জন্য একটা এক্সারসাইজ আছে, সেটা লাস্টে করব, তোমরা দেখে নিও, বুঝে যাবে। কোমরটাকে আপ অ্যান্ড ডাউন করব, কেন কথা বলার সময় আর এক্সারসাইজ বলা যাবে না, তার জন্য। তো এখন তোমরা যদি বলো বৌদি তুমিও তো অনেক মোটা আছো, তোমারও তো ইউট্রিয়াসে ফ্যাট জমা হয়েছে, তোমার তো পেট বড় আছে, তাহলে তোমার কি কমেছে? তো আমারটা না হয় ছেড়ে দাও। কেন বলো তো? আমি হচ্ছি একদম ফ্লেক্সিবল, আমার শরীর পুরোই একদম যেদিকে খুশি আমি নিতে পারি, যেরকম খুশি নিতে পারি। যাই যেই সব মেয়েদের শরীরটা ফ্লেক্সিবল থাকে তাদের কখনোই প্রবলেম হয় না, তাদের ইউট্রিয়াসে ফ্যাট থাকলেও তাদের প্রবলেম হয় না। আর আমার থাইরয়েড নেই, আমার সুগার নেই, আমার হালকা একটু বিপি আছে, বাট বিপিটা ওষুধ সবসময় আমাকে খেতে হয় না, সেজন্য আমার কোনো প্রবলেম হয় না। কিন্তু ওই যে তোমাদের জন্য আমাকে একটু এক্সারসাইজ চালুই করতে হলো। তো এই দেখো, এটা হচ্ছে কি জানো, বাটারফ্লাই পোজ। এটা হচ্ছে আমার সবথেকে ফেভারেট একটা এক্সারসাইজ, যেটাতে না আমি প্রচণ্ড পরিমাণে রিল্যাক্সেশন পাই। আর এই যে এটা, এটা হচ্ছে আমার মাইন্ড বডি সব রিল্যাক্স করে দেয়, বুঝতে পেরেছো? এটা যদি থাকে না আমার, মানে কি বলবো তোমাদেরকে বলার আমার মানে শরীরটাই ভালো করে দেয়। আমি ধরো কোনো জায়গা থেকে ঘুরতে গেলাম, অনেক দূরে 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 ঘুরতে গেলাম, অনেক কষ্ট করলাম, এসে এই পোজটা করে নিই, আমার চলে যায়। আর এইটা, এই দুটো দুটো হচ্ছে আমার ফেভারেট। এটাতে পুরো আমার সাইডের যেই মানে নার্ভগুলো যে আমার ব্যথা হয়ে যায় না, হাঁটতে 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 ব্যাক পেন হয়, তারপরে যত কিছু হয় সব ঠিক হয়ে যায় এই দুটো। এই দুটো তোমরাও কিন্তু করবে। এই দুটো যদি সবাই, ছেলে মেয়ে সবাই যদি করো না, তোমাদের শরীরটা অনেক ভালো থাকবে। এই দুটো করলে মাইন্ড রিল্যাক্স হয়ে যায়, বুঝতে পারলে? তো আমার এক্সারসাইজ হয়ে গেল। আর আশা করি তোমাদের অনেকটা কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছি। যদি তোমাদের আরও কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে বলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ তোমরা একটু কমেন্ট করো, যাতে আমি আরও মোটিভেশন পাই কি তোমাদের জন্য নতুন নতুন ইনফরমেশান আনার। তো ঠিক আছে, চলো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. আশা করি আমি আরও অনেক অনেক এক্সারসাইজ তোমাদেরকে দেখাতে পারবো, নতুন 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 কিছু, আর এই সেক্সুয়াল বিষয়ে অনেক কিছু তোমাদেরকে জানাতে পারবো। তোমরা কিন্তু আমার সাথ দেবে সব সময়, ওকে? চলো, টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো সব।